আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে একদম তেল ছাড়া দারুণ মজার একটা টক মিষ্টি ঝাল আমের আচার তৈরি করে দেখাবো। অল্প কিছু উপকরণ হলেই কিন্তু বাসায় এই আমের আচারটা খুব সহজভাবে তৈরি করতে পারবেন। তাহলে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আচার তৈরি করার জন্য এখানে আমি এক কেজি পরিমাণ কাঁচা আম নিয়ে নিলাম। আর এখন কিন্তু বাজারে প্রচুর পরিমাণ কাঁচা আম পাওয়া যাচ্ছে। কাঁচা আমটাকে একটা পিলারের সাহায্যে ছিলে নিচ্ছি। আপনাদের যার যেভাবে সুবিধা হবে ওইভাবেই কিন্তু আমের খোসাটাকে ছাড়িয়ে নিলে হবে। একে একে সবগুলো আম আমি ছিলে নিলাম। আচারের জন্য যে ছিলে রাখা আমটা, এই আমটাকে নিয়ে এখন আমি পিস করে নিব। একটা আমকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। সবগুলো আম ঠিক এভাবে দুই ভাগে ভাগ করে নিব। সবগুলো আম আমি কেটে নিয়েছি, মানে একটা আমকে দুই পিস করে এভাবে কেটে আটিটাকে ছাড়িয়ে নিলাম। এখন একটা আমের স্লাইস আমি এখানে নিয়ে নিব। আর স্লাইসটাকে একটা ছুরির সাহায্যে এভাবে একটু দাগ কেটে নিব। আচ্ছা, এভাবে করে একটু দাগ কেটে নিলে কি হবে, আচারটা তৈরি করার পর কিন্তু আমের এই পাটগুলোর মধ্যে সুন্দর করে মশলাটা ঢুকে যাবে। আর এই আচারটা তৈরি করতে গেলে অবশ্যই আমের আটিটা যেন শক্ত হয় এদিকটা খেয়াল রাখবেন। নরম আটি দিয়ে যদি আচারটা তৈরি করতে চান সেক্ষেত্রে কি হবে, আচার যখন তৈরি করবেন সেটা কিন্তু গলে যাবে। আমের স্লাইসটাকে ঠিক এভাবে করে আমি দাগ কেটে নিয়েছি। তো সবগুলো আমের স্লাইস এভাবে করে আমি একটু দাগ কেটে নিব। সবগুলো আমের স্লাইস এভাবে দাগ কেটে নর্মাল পানি দিয়ে ভালো করে এগুলোকে ধুয়ে নিয়েছিলাম। আর প্রত্যেকটা আমের মধ্যে কিন্তু আমি এভাবে দাগ কেটে নিয়েছি। আমের স্লাইসগুলোকে এখন একটা প্যানের মধ্যে আমি নিয়ে নিব। আচারটা তৈরি করতে গেলে একটা বড় প্যানের মধ্যে তৈরি করবেন। এখন এখানে দিয়ে দিব আমি দুই কাপ পরিমাণ চিনি। এক কেজি আমের জন্য কিন্তু আমাদের দুই কাপ পরিমাণ চিনি লাগবে। তারপর দিয়ে দিচ্ছি একটা চামচ পরিমাণ লবণ, সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ভিনেগার, মানে হয়েছে সাদা সিরকা। চিনি, লবণ আর যে ভিনেগারটা দিয়েছিলাম সেগুলো এই কাঁচা আমের স্লাইসের সাথে এভাবে একটু লাগিয়ে নিব। যখন আচারটা তৈরি করতে যাব তখন কিন্তু আর স্লাইসগুলো ভেঙে যাবে না। তো এভাবে চিনি দিয়ে যদি আমের স্লাইসগুলোকে মাখিয়ে কিছুক্ষণ রেখে দেন তাহলে আমের স্লাইসগুলো শক্ত হয়ে যাবে আর আচার তৈরি করতে গেলে আচারগুলো ভাঙবে না। তো আমি চিনিটাকে এভাবে লাগিয়ে নিয়েছি। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিটের জন্য এভাবে রেখে দিব। আচার তৈরি করার জন্য আমি এখানে একটা মশলা তৈরি করে নিব। আর মশলা তৈরির জন্য এখানে আমি দুইটা শুকনা মরিচ নিয়ে নিব। মরিচটাকে এভাবে একটু কেটে দিয়ে দিলাম। দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ জিরা, হাফ চা চামচ পরিমাণ মিষ্টি জিরা, হাফ চা চামচ পরিমাণ লইন, হাফ চা চামচ পরিমাণ কালো জিরা, হাফ চা চামচ পরিমাণ আস্ত ধনিয়া, হাফ চা চামচ পরিমাণ মেথি, হাফ চা চামচ পরিমাণ হলুদ সরিষা আর হাফ চা চামচ পরিমাণ কালো সরিষা। এই মশলাগুলো চুলার আঁচ মিডিয়াম রেখে আমি কিছুক্ষণ এভাবেই ভেজে নিব। আর আচারের মশলাটা যখন ভাজবেন চুলা আঁচটা মিডিয়াম রেখে অনবরত নেড়ে মশলাটা ভেজে নিতে হবে। চুলা আঁচ একদম হাই রেখে যদি এই মশলাগুলো ভাজেন তাহলে কি হবে, মশলাটা কিন্তু পুড়ে যাবে। আর আচারের মশলা যদি পুড়ে যায় সেই মশলা দিয়ে আচার তৈরি করলে আচারটা তিতো হয়ে যাবে। তো অবশ্যই মশলাটা ভাজার সময় খেয়াল রাখবেন যেন মশলাটা না পুড়ে যায়। চুলা আঁচ মিডিয়াম রেখে কিছুক্ষণ অনবরত নেড়ে মশলাগুলো ভেজেছি। আর মশলাতে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসতেছে।
মশলা থেকে যখনই সুন্দর একটা ফ্লেভার আসবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে মশলাটা আমাদের ভাজা হয়ে গিয়েছে। আর মশলার কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। যেহেতু মশলাটা ভাজা হয়ে গিয়েছে, আমি এখন চুলা থেকে নামিয়ে একটা প্লেটে নিয়ে নিব। কখনোই মশলা ভেজে এই গরম তাওয়ার মধ্যে রেখে দিবেন না, তাহলে কি হবে, মশলা পুড়ে যাবে। তো এই মশলাটাকে আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিব। ঢাকনা দিয়ে ঢেকে পনেরো মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম। আর পনেরো মিনিটের মধ্যে দেখুন না, চিনিটা গলে অনেকটা কিন্তু পানি চলে এসেছে। এখানে কিন্তু এক্সট্রা করে কোনোভাবে পানি দেওয়া যাবে না, তাহলে কি হবে, আচারটা কিন্তু আপনারা সংরক্ষণ করলে এটা নষ্ট হয়ে যাবে। চিনি থেকে যে পানিটা ছেড়েছে সেটা দিয়ে কিন্তু আচারটা তৈরি করে নিলেই হবে। আমের প্যানটাকে আমি চুলার মধ্যে বসিয়ে দিলাম, সাথে দিয়ে দিব দুইটা তেজপাতা আর দুইটা ছোট এলাচ। চুলা আঁচ মিডিয়াম রেখে চিনি পানিটা বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। চুলা আঁচ মিডিয়াম রেখে কিছুক্ষণ অপেক্ষা করেছি, আর যে চিনিটা দিয়েছিলাম চিনির পানিটা দেখুন কিছুক্ষণের মধ্যে কিন্তু বলক চলে এসেছে। যখন আচারটা তৈরি করবেন ঢাকনা দিয়ে কিন্তু ঢাকবেন না, ঢাকনা দিয়ে ঢেকে দিলে কি হবে, আমগুলো কিন্তু একদম গলে যাবে। তো ঢাকনা ছাড়াই তৈরি করার চেষ্টা করবেন। এখন এখানে দিয়ে দিব ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর ওয়ান ফোর চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। ঝালটা কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। এক কেজি আমের জন্য ওয়ান ফোর চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিলেই কিন্তু হবে। তার চেয়ে যদি বেশি পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে দেন তাহলে কি হবে, আচারের মধ্যে কিন্তু হলুদের একটা ফ্লেভার চলে আসবে। তো আমি চুলা আঁচটা মিডিয়াম রেখে আরো কিছুক্ষণ এভাবে এগুলোকে জাল করে নিব। আচারের যে মশলাটা আমি ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, এই মশলাটা কিন্তু ঠান্ডা হয়ে গিয়েছে। মশলাটা ব্লেন্ডারের জারের মধ্যে নিয়ে নিব, তারপর এটাকে আমি ব্লেন্ড করে নিব। আপনাদের কাছে যদি এই ব্লেন্ডারের জারটা না থাকে শিলপাটার মধ্যে কিন্তু এটাকে পিষে নিতে পারেন। আচারের মশলাটাকে আমি গুঁড়া করে নিয়েছি, আর ঠিক এমন গুঁড়া হয়েছে, একদম মিহি কিন্তু এটাকে গুঁড়া করি নাই, আমি একটু আধা ভাঙা রেখেছি। চুলার আঁচ মিডিয়াম রেখে আরো কিছুক্ষণ আমি এগুলোকে এভাবেই জাল করেছি। আচারটা তৈরি করতে গেলে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না। এখানে আমি এক চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিব। আচারের মধ্যে যদি বিট লবণটা দেন তাহলে কিন্তু আচারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। আপনাদের হাতের কাছে যদি বিট লবণটা না থাকে সেক্ষেত্রে কিন্তু এখানে নর্মাল লবণ দিয়েও আচারটা তৈরি করে নিতে পারবেন। আর যে চিনি থেকে যে পানিটা ছেড়েছিল সেটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। আচারটা নাড়াচাড়া করতে গেলে আলতো করে কিন্তু এটাকে নাড়াচাড়া করতে হবে। যেহেতু আমগুলো কিন্তু এখন অনেক নরম, তো চুলা আঁচটা মিডিয়াম রেখে আরো কিছুক্ষণ আমি এটাকে জাল করে নিব। আরো কিছুক্ষণ চুলা আঁচ মিডিয়াম রেখে এভাবেই জাল করেছি। এখন ওই যে আচারের মশলাটা আমি ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম সেখান থেকে এখানে দুই টেবিল চামচ পরিমাণ আচারের মশলা দিয়ে দিব। সম্পূর্ণ আচারের মশলাটা কিন্তু আমার এখানে লাগবে না, বাকি যে এক্সট্রা আচারের মশলাটা আছে সেটা আমি কি করব, একটা এয়ারটাইট কন্টেনার রেখে দিব। পরে যখন আবার আচারটা তৈরি করব তখন কিন্তু দিয়ে দিলেই হবে। আর এয়ারটাইট কন্টেনার রেখে দিলে কিন্তু আচারের মশলাটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর এই আচারের মশলাটা যখন আচারটা হয়ে যাবে নামানোর কিছুক্ষণ আগে দিয়ে দিবেন। যেহেতু আমাদের আচারটা হয়ে গিয়েছে, এখন আমি চুলাটা অফ করে এটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব।
আমের আচারটা ঠান্ডা হওয়ার পর পরিবেশন করে নিলাম। উপর থেকে কিছুটা শিরা দিয়ে দিব। এই আচারের মধ্যে যদি শিরার পরিমাণটা একটু বেশি থাকে খেতে কিন্তু ভালো লাগে। আচারটাকে আরো লোভনীয় করার জন্য কিছুটা চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি। দেখলেন তো খুবই অল্প উপকরণ দিয়ে টক মিষ্টি ঝাল একটা আমের আচার তৈরি করে নিলাম। রেসিপি ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।